আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়ানক আপডেট জানিয়ে দিব। আমাদের হাতে পাওয়া সর্বশেষ দশটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ রয়েছে। শুরুতেই জানাবো, গাজায় বড় ধাক্কা খেল ইসরায়েল, খেল দেখালো হামাস। নিজেদের ভেতর গোলাগুলিতে নিহত এক পঞ্চমাংশ ইসরায়েলি সেনা। এরপর জানাবো, যুদ্ধের সমাপ্তি ঘটবে, হামাসবিহীন গাজা অলীক কল্পনা, বললেন ইসমাইল হানিয়া। এদিকে গাজা ইহুদিবাদীদের আগ্রাসন, বোমাবর্ষণ থামাতে পশ্চিমা মিত্রদের চাপের মুখে ইসরায়েল। গাজা উপত্যকার সময় ইসরায়েলি বিপক্ষে কাজ করছে বলছে বিশ্লেষক, এবং ইসরায়েল সিনওয়ারকে হত্যা করতে সক্ষম হলেও হামাস ধ্বংস হবে না। গাজা যুদ্ধে ইসরায়েলের গোপন মনোবৃত্তি প্রকাশ করে দিচ্ছে, কোনো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা নিশ্চিতভাবে সম্ভব নয় বললেন ইসরায়েলি রাষ্ট্রদূত। এবং সর্বশেষ জানাবো, গ্যাস হামলা ভারতের সংসদে, আটক দুই।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় বড় ধাক্কা খেল ইসরায়েল, নিজেদের ভেতর গোলাগুলিতে নিহত এক পঞ্চমাংশ ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় দশ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এদের মধ্যে একজন কর্নেল এবং একজন লেফটেন্যান্ট কর্নেল রয়েছেন। গাজা স্থল অভিযান শুরুর পর এটি ইসরায়েলি সেনাবাহিনীর অন্যতম বড় প্রাণহানি, খবর রয়টার্সের। গত অক্টোবরে গাজা স্থল অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। স্থল অভিযান শুরুর পর থেকে এখনো পর্যন্ত একশত পনেরো জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ছয়শত জন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, অধিকাংশ সেনা অবরুদ্ধ অঞ্চলটির রাজধানী গাজা সিটির উত্তরে সোজাইয়া জেলায় নিহত হয়েছেন। হামাসের হামলায় আহত সেনাদের উদ্ধারে গেলে অতর্কিত হামলা চালায় নিহত হয়েছেন। এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা বলেছেন, এই ঘটনায় ইসরায়েলকে খুব ভারী মূল্য দিতে হয়েছে। অন্যদিকে হামাস বলছে, এই হামলা দেখিয়ে দিয়েছে যে ইসরায়েলি বাহিনী কখনো গাজাকে পরাজিত করতে পারবে না। তারা যত বেশি সময় এখানে থাকবে, তাদের মৃত্যু ও ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে। তারা হতাশা ও ক্ষয়ক্ষতির মুখে সেখান থেকে পালিয়ে যাবে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজা একশত ছিয়ানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা আঠারো হাজার আটশোতে বেড়েছে বলে ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় অক্টোবরের শেষে শুরু হয় ইসরায়েলি সৈন্যদের স্থল অভিযানে প্রায় এক পঞ্চমাংশ সেনা নিজেদের ভেতর গোলাগুলি এবং অন্যান্য দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য জানিয়েছে। আইডিএফ এর একজন মুখপাত্র জানিয়েছেন, গাজায় সেনাবাহিনী স্থল অভিযান শুরু করার পর থেকে অন্তত একশত পাঁচ থেকে বেড়ে দশ বেড়ে একশত পনেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে দুর্ঘটনায় অন্তত বিশ জনের মৃত্যু হয়েছে, যা তেরোটি মৃত্যু সামরিক বাহিনীর সৈন্যদের অভ্যন্তরীণ গোলাগুলি বা আগুন লাগার কারণে হয়েছে। অন্যান্য বিভিন্ন কারণে বাকি ছয়টি মৃত্যুর ঘটনা ঘটেছে। ভুলবশত গুলিতে অন্তত একজনের মৃত্যু হয়েছে। টাইমস অব ইসরায়েল পৃথকভাবে জানিয়েছে, বিমান হামলা জায়গা ভুলভাবে শনাক্ত করা হয়েছে। ট্যাঙ্কের গোলাবর্ষণ এবং নিজেদের ভেতরে বন্দুকযুদ্ধে গুলিতে সৈন্যের সংখ্যা এবং নিহত সংখ্যা এবং ঘটনা ঘটেছে।
যুদ্ধের সমাপ্তি ঘটবে, হামাসবিহীন গাজা অলীক কল্পনা, বলছেন ইসমাইল হানিয়া। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রবাসী পলিটব্যুরো প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, দৃশ্যত গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের দুঃসাহসিক যুদ্ধের উজ্জ্বল সমাপ্তি ঘটতে যাচ্ছে। তিনি ফিলিস্তিনি যোদ্ধা ও সাধারণ নাগরিকদের বীরোচিত প্রতিরোধের প্রশংসা করেছেন। গত রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, নিশ্চিতভাবে ইসরায়েলি আগ্রাসনের সমাপ্তি ঘটবে এবং প্রতিরোধ যোদ্ধারা ফিলিস্তিনি জাতির প্রতি কৃতজ্ঞতা থেকে গাজা উপত্যকাকে যে কোনো আগ্রাসন থেকে রক্ষা করে যাবে। তিনি বলেন, ফিলিস্তিনি যোদ্ধারা তাদের প্রতিরোধ যুদ্ধে অটল ও অবিচল রয়েছেন এবং তারা ইসরায়েলি সেনাদের অপূরণীয় ক্ষতি করেছেন। তিনি এক্ষেত্রে গাজা সিটির সোজাইয়া এলাকা এবং জাবালিয়া শরণার্থী শিবির সহ অন্যান্য স্থানে দখলদার সেনাদের বিরুদ্ধে তুমুল লড়াইয়ের কথা উল্লেখ করেছেন। ইসমাইল হানিয়া তার ভাষণে বলেছেন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে সহায়তা করে এমন যে কোনো পদক্ষেপকে হামাস স্বাগত জানাবে। এটি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের লক্ষ্যে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরের মধ্যে যে রাজনৈতিক বিভেদ রয়েছে তার অবসান ঘটবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। হামাসের পলিটব্যুরো প্রধান বলেছেন, যুদ্ধ শেষে হামাসবিহীন গাজা উপত্যকার কথা যারা বলে তারা চরম বিভ্রান্তির মধ্যে রয়েছে। গাজা তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে বিশ্ববাসী প্রতিবাদ বিক্ষোভ জোরদার করার জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ করার জন্য আরব ও মুসলিম সরকারগুলোকে সর্বোচ্চ চেষ্টা চালানোরও আহ্বান জানিয়েছেন ইসমাইল হানিয়া। তিনি গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রচেষ্টা চালানোর জন্য জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানান। একই সঙ্গে গাজা উপত্যকার ওপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার লক্ষ্যে জাতিসংঘে গত মঙ্গলবার সাধারণ পরিষদে যে প্রস্তাব পাশ হয়েছে তাকেও স্বাগত জানিয়েছেন হামাসের এই প্রবাসী নেতা। সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজা ইহুদিবাদীদের আগ্রাসন, বোমা বর্ষণ থামাতে পশ্চিমা মিত্রদের চাপের মুখে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় বেসামরিক জনগণের ওপর বোমা হামলার বন্ধের বিষয়ে পশ্চিমা মিত্রদের চাপের মুখে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল। কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এক বিরল যৌথ বিবৃতিতে গাজায় বোমা বর্ষণ বন্ধের আহ্বান জানিয়েছে। বেসামরিক জনগণ এবং বসতবাড়ি, ব্যবসা কেন্দ্র, স্কুল, কলেজ, মসজিদ, গির্জা ইসরায়েলের হামলার ব্যাপারে তিনি এই তিন দেশ উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবন্ধের দাবিতে একটি প্রস্তাব পাশ করা হয়েছে। এর পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি নির্বাচনী সমাবেশে বলেছেন, গতকাল গাজার বেসামরিক জনগণের ওপর নির্বিচারে বোমা বর্ষণের কারণে ইসরায়েল বিশ্ব জনমত হারাচ্ছে। মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যের দেওয়ার পর অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ড যৌথ বিবৃতি প্রকাশ করেছে। এই তিন দেশই গতকাল গাজায় যুদ্ধবিরতি চেয়ে জাতিসংঘের প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল যে বক্তব্য দিয়েছেন তা এ যাবৎকালীন তার পক্ষ থেকে ইসরায়েল বিরোধী সবচেয়ে কড়া সমালোচনা। তিনি ইসরায়েলি সরকারের পরিবর্তনে আহ্বান জানিয়ে মন্ত্রিসভা থেকে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বিন গাভিরকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন। চলমান যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা ইসরায়েলের পক্ষে সমর্থন দিলেও তার বারবার ইসরায়েলকে বেসামরিক নাগরিক হত্যার ব্যাপারে সতর্ক করেছে। সূত্র জানাচ্ছে পার্স টুডে।
ইসরায়েল সিনওয়ারকে হত্যা করতে সক্ষম হলেও হামাস ধ্বংস হবে না। গাজা উপত্যকায় সময় ইসরায়েলের বিপক্ষে কাজ করছে ইহুদিবাদী ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসকে ধ্বংস করার যে লক্ষ্য নির্ধারণ করেছে তেল আবিব, এখনো পর্যন্ত তার ধারের কাছেও যেতে পারেনি বলে মনে করেছেন ওয়াশিংটনের ডিসির আরব সেন্টারের directorate of research Imad Harb. তিনি হামাসকে ধ্বংস করার লক্ষ্যকে অসাধ্য বলে মনে করেছেন এবং মন্তব্য করেছেন। ইমাদ হার্ব গতকাল রাতে আল জাজিরাকে বলেছেন, যতক্ষণ পর্যন্ত গাজার উত্তর, দক্ষিণ বা অন্য যে কোনো অংশে কেউ প্রতিরোধ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত কিছু মানুষ লড়াই করবে এবং গুলি চালাতে থাকবে, যতক্ষণ ততক্ষণ পর্যন্ত হামাসকে ধ্বংস করা সম্ভব নয়। যুদ্ধ কতদিন চলবে তার কোনো দৃশ্যমান সীমারেখা নেই বলে সময় ইসরায়েলের বিরুদ্ধে চলে যাচ্ছে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি নিজের এই বক্তব্যের সমর্থনে কয়েকটি যুক্তি তুলে ধরেছেন। হার্ব বলেছেন, প্রথমত গাজার হাজার হাজার রিজার্ভ সেনাকে তাদের কর্মস্থল থেকে তলব করে যুদ্ধের ময়দানে নামিয়ে দেওয়ার কারণে ইসরায়েলের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। দ্বিতীয়ত, যুদ্ধ চলতে থাকায় ইসরায়েলি সেনাবাহিনীতে সামরিক ক্লান্তি দেখা দিচ্ছে। তৃতীয়ত, ইসরায়েলি সেনাদের নিহত হওয়ার সংখ্যা ক্রমেই বেড়ে যাচ্ছে বলে ইসরায়েলি যুদ্ধ বন্ধের দাবি প্রবল হচ্ছে। চতুর্থত, যুদ্ধ বন্ধের জন্য তেল আবিবের ওপর আন্তর্জাতিক চাপ, বিশেষ করে মার্কিন চাপ বাড়ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলের শীর্ষস্থানীয় নেতারা গাজা অভিযানের অন্যতম লক্ষ্য হিসেবে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করার কথা বলেছেন। সিনওয়ারকে গত সাত অক্টোবর পরিচালিত আল আকসা তুফান অভিযানের মূল পরিকল্পনাকারী বলে মনে করা হয়। কিন্তু ইমাদ হার্ব বলেছেন, ইসরায়েল যদি সিনওয়ারকে হত্যা করতেও পারে তারপরেও তার অর্থ হামাসের সমাপ্তি হবে না। সিনওয়ার বলেছেন, সিনওয়ারকে হত্যা করলে আরও বহু সিনওয়ার তৈরির প্রেক্ষাপট তৈরি হবে। যদি তারা তাকে হত্যা করতে সক্ষম হয় তাহলে ফিলিস্তিনরা যে কোনো অন্য কারো নেতৃত্বে লড়াই চালিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। সূত্র জানাচ্ছে পার্স টুডে। এবং সর্বশেষ জানিয়ে দিব, কোন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিশ্চিতভাবে সম্ভব নয় বললেন ইসরায়েলি রাষ্ট্রদূত। ফিলিস্তিনি ভূখণ্ডে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছেন ব্রিটেন নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জিপি হটোভলি। তিনি গতকাল স্কাই নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তেল আবিবের দীর্ঘদিনের গোপন পরিকল্পনার কথা ফাঁস করে দিয়েছেন। স্কাই নিউজের সাংবাদিক তার কাছে একাধিকবার জানতে চেয়েছেন, একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করে কি মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা সম্ভব? উত্তরে ইটোভলি বলেছেন, এই প্রশ্নের উত্তর নিশ্চিতভাবে নয়। লন্ডনে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাওয়ার আগে জিপি হোটোভলি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে লিকুদ পার্টির নেতা ছিলেন। তিন দশকের বেশি সময় আগে উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তির স্বাক্ষরের সময় থেকে ইসরায়েল ও তার প্রধান পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিস্তিন সংকটের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলে গেছে। কিন্তু স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টিকে ঝুলিয়ে রেখে বারবার মার্কিন কর্মকর্তাদেরকে মুখে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বলি আওড়াতে দেখা গেছে। তবে বাস্তবে আমেরিকা বা ইসরায়েল কেউ এই ফিলিস্তিন নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব মেনে নিতে রাজি নয়। গাজা যুদ্ধের সুবাদে সে কথা স্পষ্ট করে দিলেন ইসরায়েলের এই।